নজর রাখবো পরবর্তী সংবাদে। 123তম মন কি বাত অনুষ্ঠান সম্প্রচার শ্রবণ করতে Bjp 2 নম্বর মোহনপুর মন্ডল ভিত্তিক মূল অনুষ্ঠান করা হয় মোহনপুর বাজারে। রাজ্যের বিদ্যুৎ এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ ছিলেন উপস্থিত এবং প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান সম্প্রচার শোনার পর তিনি উনার নিজের উপলব্ধি অন্যান্য উপস্থিত শ্রোতাদের সঙ্গে আলোচনা করেন। সেই উপলব্ধির কিছু অংশ আপনাদের শোনাবো।
নম্বর বুথে আমি এখন বসে আছি। এখানেও মোর দেন 400 মানুষ জড়ো হয়েছে। এই বুথের ম্যাক্সিমাম লোক তারা মন কি বাত শুনেছেন এবং আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী উনি নিজের কথা বলছেন না, সারা দেশের কথা বলছেন। সারা দেশের কোনায় কোনায় লুকিয়ে আছে প্রতিভাবান জিনিস, প্রতিভাবান ব্যক্তিত্ব রয়েছে বা বিভিন্ন ধরনের ইনোভেটিভ জিনিস রয়েছে, সেগুলি তুলে ধরাই ওনার মেইন কাজ। উনি দেখেছেন মেঘালয়ের একটা সিল্ক সম্বন্ধে বলেছে, অর্থাৎ উনি ডাইরেক্টলি প্রমোট করছেন, অর্থাৎ সেখানে আত্মনির্ভরতার কথা প্রায় সময় ঘুরে ঘুরে আসছে। ওনার মেইন কথা হলো আত্মনির্ভর ভারত, এক ভারত শ্রেষ্ঠ ভারত, এবং এই জন্য উনি মেঘালয়ের সিল্ককে প্রমোট করেছেন। উনি দেখেছেন গাছ লাগানোর কথা বলেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। উনি যোগার উপরে খুব গুরুত্ব দিয়েছেন, কারণ আমরা যদি বডি ফিট না থাকি, বডি ফিট না থাকলে মানসিক দিক ঠিক থাকবে না। উনি যে কিছুদিন আগে আমরা আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি এবং সারা পৃথিবীতে এটা ওনার অনুপ্রেরণায় রাষ্ট্রসংঘ গ্রহণ করেছে, সেই জন্য আজকে আন্তর্জাতিক যোগ দিবস পালন হচ্ছে। উনি গুরুত্ব দিয়েছেন ইমার্জেন্সি সম্বন্ধে খুব বলেছে। আপনারা জানেন 21 মাস, 1975 সনের 21 মাস টোটাল সারা ভারতবর্ষ জেলের অন্দরে চলে গেছিল। প্রায় সারা ভারতের জেলে রাখার জায়গা মাত্র 1.5 লক্ষের মতো সিট ছিল, সেখানে 4 লক্ষের মতো মানুষকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। অটল বিহারী বাজপেয়ী থেকে শুরু করে যত বিরোধী দলের এবং এমনকি শাসক দলেরও, জর্জ ফার্নান্ডেস সহ, জর্জ ফার্নান্ডেস তখন বিরোধী দলে ছিলেন, উনি ট্রেড ইউনিয়ন লিডার ছিলেন, ওনাকে গ্রেপ্তার করেছে। আমাদের রাজ্যে বিরোধী দলের সবকে গ্রেপ্তার করেছে। এমনকি আমাদের রাজ্যে টোটাল 1110 জনকে গ্রেপ্তার করেছে, 1110 জনকে গ্রেপ্তার করেছে। এর মধ্যে তৎকালীন সময় শাসক দলের সমীর রঞ্জন বর্মন থেকে শুরু করে দাপট দে থেকে শুরু করে লক্ষ্মীনাথ থেকে শুরু করে তাদেরও গ্রেপ্তার করা হচ্ছে। অর্থাৎ আইনের কোনো শাসন ছিল না এবং জুডিশিয়ারি ছিল পাপেটের মতো। এবং আপনাদের মিডিয়ার ম্যাক্সিমাম লোক, আপনারা তখন জানেন কিনা জানেন, ম্যাক্সিমাম লোক গ্রেপ্তার হয়েছে, কাস্টডিতে রেখেছিল। মতামত প্রকাশ করার কোনো স্বাধীনতা ছিল না, পত্রিকার কোনো রোল ছিল না, তাদের কণ্ঠ একদম বন্ধ করে রাখা হয়েছিল। তো এই জরুরি সম্বন্ধে বলেছে, আপনারা দেখেছেন, আরো বিভিন্ন বিষয় বলেছেন। তো এই জিনিসটা এতে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমরাও নতুন নতুন, যেমন গাছ লাগানোর কথা বলা হয়েছে, এটা খুব গুরুত্বপূর্ণ। আজকে দেখে পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের শুরুতে আজকের এখানে যখন শুরু করেছিলাম, একজন ছেলে এবং একজন মেয়ে বক্তৃতা রেখেছিল কেন গাছ লাগাতে হবে। আমরা যত সভ্য হচ্ছি, আধুনিক হচ্ছি, তত বেশি আমাদের গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে।
আপনারা শুনলেন কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। তিনি বলেছেন 123তম মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী সারা দেশের কথা কিন্তু বলেছে, আত্মনির্ভর ভারতের কথা যেমন ভাবে বলেছে ঠিক তেমন ভাবে শারীরিক সুস্থতার জন্য যোগার উপকারিতা বলেছেন গাছ লাগানোর কথা এবং 1975 সালের যে জরুরি অবস্থা জারি হয়েছিল তৎকালীন শাসক দলের পক্ষ থেকে সেটি নিয়ে কথা বলেছেন। রাজ্য অর্থাৎ ত্রিপুরার 1100 জনকে গ্রেপ্তার করা হয়েছিল, এমনটাই কিন্তু বক্তব্য উঠে আসছে কৃষিমন্ত্রীর বক্তব্যের মধ্য দিয়ে এবং সেই অনুষ্ঠানে আর অন্যান্যরাও উপস্থিত ছিলেন। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী সংবাদ ও আপডেট দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।